গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের যে রাগটা চলছিল ভৈরব রাগ, ভৈরব রাগের অন্তরায় আসছি। অন্তরা তোমাদের আটচল্লিশ মাত্রা তান গত এপিসোডে হয়ে গেছে। এবার তোমাদের চৌষট্টি মাত্রা তান, স্ক্রিনে লেখাটা দেখে নাও। চৌষট্টি মাত্রা তান, ফাঁক সকা সকাবের থেকে ধরা, পাধা নিধা পাধা নিসা, ধানি ধানি সানি সাসা, সাসা নি নি সাসা রে রে, গারে গারে সারে নিসা, সানি সারে সানি ধাপা, মাগা মাপা ধানি ধাপা, মাপা মাগা রেগা রেসা, নিসা ধানি সাগা রেসা। যেটা দাগ পড়েনি দাগ দিয়ে নেবে। টোটাল রাগটাতে রে আর ধা কোমল আছে, এটা খেয়াল রাখবে। রে রে সা সা নি নি সা সা, সাগা মাপা গামা গাগা, পানি ধাপা নি নি ধাপা, সা সা রে রে গা গা রে সা। ওপরের আছে এটা রে গা মা গা রে গা রে সা, পা মা গা মা গা রে সা নি, ধানি সা নি ধানি ধাপা, এটা কোমল স্বর আছে ধা, মাপা ধাপা মা গা রে সা। দেখে নিয়েছো স্ক্রিনে লেখাটা, আমি একটুখানি বড় করার জন্য তোমাদের আর একটুখানি একদম ইয়ে করে দিচ্ছি, এর থেকে বড় আর হবে না। তাহলে দেখে নিয়েছো। এবার তোমাদের যে রাগটা যখন গাইবে সেই রাগটার তখন আরোহণ অবরোহণটা করে নেবে। তাহলে দেখে নাও। যেহেতু তানটা অনেক বড়, আমি আরোহণ অবরোহণ করেই তোমাদের অন্তরায় চলে আসছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আ
हम तुम पीबे सखा सखा बे दूर জন লোকবাদে খোড়াবে করণী অতি ভোর হাম তুম পিবে সাকা সাকাবে।
এই সকা সকা থেকে ধরা, তাহলে কি আসছে সারগামটা একবার দেখে নাও ফিঙ্গারিংটা। পাধা নি ধা পাধা নি সা, পাধা নি ধা পাধা নি সা, দেখে নিয়েছো। ধানি ধানি সা নি সা সা, ধানি ধানি সা নি সা সা, সা সা নি নি সা সা রে রে, ওপরে রে কোমল রে আছে, সা সা নি নি সা সা রে রে, গা রে গা রে সা রে নি সা, গা রে গা রে সা রে নি সা। এটা চারবার দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, আমি দুবার করে দেখিয়ে দিচ্ছি দেখো। নেক্সট সা নি সা রে সা নি ধা পা, কোমল ধা আছে, ধা আর রে কোমল আছে, তাহলে কি আসছে সা নি সা রে সা নি ধা পা, মা গা মা পা ধা নি ধা পা, মা গা মা পা ধা নি ধা পা, মা পা মা গা রে গা রে সা, মা পা মা গা রে গা রে সা। নেক্সট নি সা ধা নি সা গা রে সা, নিচের ধা কোমল ধা হবে, তাহলে নি সা ধা নি সা গা রে সা, রে রে সা সা নি নি সা সা, প্লেন আছে এটা, রে রে সা সা নি নি সা সা, সা গা মা পা গা মা গা গা, সা গা মা পা গা মা গা গা। নেক্সট পানি ধা পা নি নি ধা পা, পানি ধা পা নি নি ধা পা, সা সা রে রে গা গা রে সা, সা সা রে রে গা গা রে সা। নেক্সট রে গা মা গা রে গা রে সা, রে গা মা গা রে গা রে সা, পা মা গা মা গা রে সা নি, ওপরের পাটা স্টান লাগাতে হবে, পা মা গা মা গা রে সা নি, ধানি সা নি ধানি ধা পা, ধানি সা নি ধানি ধা পা, মা পা ধা পা মা গা রে সা, প্লেন আছে এটা, মা পা ধা পা মা গা রে সা। লেখাটা দেখে নিয়েছো স্ক্রিনে। সারগামটা কি হয়, ফার্স্টে তোমরা লিখে নিলে, লেখার পরে তোমরা যদি সারগামটা আগে মুখস্থ করো ষোলো ষোলো করে, তাহলে তোমাদের অনেক তাড়াতাড়ি উঠে আসবে। প্রথমে স্লো করে করে নেবে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
হাম তুম পিবে সাকা সাকাবে, এই সাকা সাকাবের থেকে ধরা, ফাঁকের থেকে। আমি প্রথমে তোমাদের একদম স্লো করে দিয়ে দিচ্ছি, দেখে দাও।
পাদানি দা পাধানি সা ধানি ধানি সা নি সা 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 নি নি সা সা রে রে গা রে গা রে সা রে নি সা সা নি সা রে সা নি দা পা মা গা মা পা দা নি দা পা মা পা মা গা রে গা রে সা নি সা দা নি সা গা রে সা রে রে সা সা নি নি সা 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 গা মা পা গা মা গা গা পা নি দা পা নি নি দা পা সা সা রে রে গা গা রে সা রে গা মা গা রে গা রে সা পা মা গা মা গা রে সা নি দা নি সা নি দা নি দা পা মা পা দা পা মা গা রে সা তুম পিবে সাকা সাকাবে।
এইবার তোমরা কি করবে, স্লো করে ফার্স্টে চার পাঁচবার গেয়ে নিলে, আমি চার পাঁচবার গাইতে গেলে টাইম অনেক লেগে যাবে, তোমরা চার পাঁচবার আগে একদম স্লো করে গেয়ে নেবে। এইবার একটু একটু করে ফাস্ট করবে, দেখে নাও।
পাদানি দা পাদানি সা দানি দানি সা নি সা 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 নি নি সা সা রে রে গা রে গা রে সা রে নি সা সা নি রে সা সা নি সা রে সা নি দা পা মা গা মা পা দা নি দা পা মা পা মা গা রে গা রে সা
নি সা দা নি সা গা রে সা রে রে সা সা নি নি সা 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 গা মা পা গা মা গা গা
পা নি দা পা নি নি দা পা সা সা রে রে গা গা রে সা রে গা মা গা রে গা রে সা পা মা গা মা গা রে সা নি ধা নি সা নি ধা নি দা পা মা পা দা পা মা গা রে সা তুম পিবে সা কা সা কা বে।
এই এলো। এইবার তোমরা আর একটু ফাস্ট করতে পারো। এটা তোমাদের দেখানোর একটাই কারণ যে তোমরা ফার্স্টেই ফাস্ট করবে না, ফার্স্টে যতটা পারবে স্লো করবে, তারপরে তোমরা আস্তে আস্তে একটু একটু করে ফাস্ট করবে, তবেই তোমাদের এটা পুরো আয়ত্তে এসে যাবে। দেখে নাও।
হাম তুম পিবে সাকা হবে। পা ধা নি ধা পা ধা নি সা ধা নি ধা নি সা নি সা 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 নি নি সা সা রে রে গা রে গা রে সা রে নি সা সা নি সা রে সা নি ধা পা মা গা মা পা ধা নি ধা পা মা পা মা গা রে গা রে সা নি সা ধা নি সা গা রে সা রে রে সা সা নি নি সা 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 গা মা পা গা মা গা গা পা নি ধা পা নি নি ধা পা সা সা রে রে গা গা রে সা রে গা মা গা রে গা রে সা পা মা গা মা গা রে সা নি ধা নি সা নি ধা নি ধা পা মা পা ধা পা মা গা রে সা। হাম তুম পিবে সকা সকাবে দুর্জন লুকোবা দেখো ডরাবে করণীয় অতি বড় পহলা মুঝে বর দে রে। মাতবার মেরে বেটা গইলে সে গরি কোই না বইলে বর পহলা মুঝে বর পহলা মুঝে বর পহলা মুঝে বর দে রে।
তাহলে তোমরা দেখে নিয়েছো সারগামটা, ঠিক আমি যেভাবে করব ঠিক সেভাবেই করলে তোমরা এগোতে পারবে। এগোতে পারবে মানে ফার্স্ট এগোতে পারবে। ফার্স্টে টোটালটা করতে যায় যাবে না, ফার্স্টে স্লো স্লো করে কমপ্লিট করবে, মুখস্থ করবে, তারপরে টোটালটা করবে। ওকে ফ্রেন্ডস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা আমার চ্যানেলটা দেখছো এটাই আমি অনেক খুশি। আমি ম্যাক্সিমাম এপিসোডেই তোমাদের এই কথাগুলো বলি। এটা হচ্ছে শিক্ষণীয় চ্যানেল, কোনো বিনোদন চ্যানেল নয়। তোমরা যে কজন দেখছো এতেই আমি অনেক খুশি, আর তোমরা যে দেখে শিখতে পারছো এর জন্য অনেক খুশি। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম প্লে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।